নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক সকালে উঠেছি। অনেক সকালে বলতে, আমার মনা উঠেছে অনেক সকালে, 5টার সময় উঠে ও মহালয়া দেখলো। আর হচ্ছে আমি উঠেছি 7টার সময়। তো অনেক সকাল না, 7টাতে অনেকই বেলা। তা উঠে বাসি কাজটা সেরে জামা কাপড় টামা কাপড় ধুয়ে চান টান করে তারপরে চা টা খেয়ে তারপরে আমি রান্না বসালাম। তো রান্না আজকে কি করব, একজন নিরামিষ খাবে, কালকে শুধু নিরামিষ খেয়েছে, মানে পেঁয়াজ রসুনের কোনো মানে ছোঁয়া টোয়া না। আজকে করব, উনি আজকেও খাবে, তো আজকে পেঁয়াজ টেয়াজ তাও খাওয়া যাবে, তাও ওনার জন্য আমি পেঁয়াজ রান্না করছি না। আজকে রান্না করছি ওনার জন্য হলো ডাল করছি, তোমার হলো মুসুর ডাল করেছি কোয়াশ দিয়ে, ধনে পাতা দিয়ে, আর করছি সোয়াবিনের তরকারি, আর ওনার জন্য করেছি আলু ভাজা। আর অন্যজনদের জন্য করছি হলো তোমার শুটকি মাছের চাটনি, ডাল, পাঁপড় ভাজা, সোয়াবিনটা তো দিবই। তো চলো, এগুলা তোমার দাদাভাই এসে প্যাকিং করবে। আর আমার সোয়াবিনটা বসাচ্ছি, সোয়াবিনটা হলে শুটকি মাছটা বসাবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। রান্না টান্না করে কাজটা সব সেরে যেতে হবে এলো চান্দা তুলতে। কারণ তোমরা কেউ জানো না, আমার এই চ্যানেলের মধ্যে আমার মানে বাড়িতে যে দুর্গাপূজা হয় তোমরা কেউ জানো না, এটা আমার নতুন চ্যানেল। তো আগে যেই চ্যানেলটা ছিল মাম্পি না মিষ্টু, মিষ্টি চ্যানেল, ওটা আমাদের নষ্ট হয়ে গেছে। তারপরে আমি এই চ্যানেলটা নতুন খুলেছি। আর হচ্ছে যে হলো এই চ্যানেলে কোনো দুর্গাপূজার, মানে এই চ্যানেলে কোনো দুর্গাপূজার আমি, মানে আমাদের বাড়িতে যে দুর্গাপূজা হয় আমি তোমাদেরকে এখনও বলিনি। তো তোমরা যখন আমাদের এই চ্যানেলে ভিডিও দিব দেখতে পারবে যে আমাদের বাড়িতেও দুর্গাপূজা হয়। আর চলো, চাঁদা তুলতে যেতে হবে, তাড়াতাড়ি কাজটা সেরে টেরে তারপরে আবার রাত্রেবেলা এসে আবার রান্না আছে। তো চলো, আর কী রান্না করছি দেখো, সোয়াবিন রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া সোয়াবিন করব, শুটকি মাছ করব। তো এটাকে আরেকজনকে দিতে হবে পেঁয়াজ রসুন ছাড়াই। আর পেঁয়াজ রসুন ছাড়া মাংসর মতন রান্না করতে কি ভালো লাগে বলো? গরম মশলা দিয়ে, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। সয়াবিনের তরকারিটা নামাইছি, নামায়া তোমার দাদা ভাই প্যাকেট করেও ফেলেছে। তো দেখো, এই যে প্যাকেট করছে, লঙ্কা, লেবু, পেঁয়াজ, আর এখানে ডাল, সোয়াবিনের তরকারি, আর এখানে আছে আলু ভাজা। একজনের জন্যই আলু ভাজাটা করেছি। আর এই যে দেখো, চারটা প্যাকেট ভেজে দিচ্ছে তোমার দাদাভাই। শুটকি মাছের চাটনি কে কে খাবা? তোমাদের পয়সা দিতে হবে না, আমি এমনি খাওয়াবো তোমাদেরকে। রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম শুটকি মাছের চাটনি।